৩৮ বছর শিক্ষকতার পর অশ্রুসিক্ত নয়নে অবসরজনিত বিদায় সংবর্ধনা পেলেন ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলার কাতিহার উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক কালীপদ রায়। গতকাল মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর কাতিহার উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক, বিদ্যালয় পরিচালনা কমিটি, বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থীদের পক্ষ থেকে বিদ্যালয় চত্বরে এ বিদায় সংবর্ধনার আয়োজন করা হয়। বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি ইলিয়াস হোসেনের সভাপতিত্বে বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রানীশংকৈল মাধ্যমিক শিক্ষা অফিসার বেলাল উদ্দিন সরকার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন একাডেমিক সুপারভাইজার ওবায়দুল হক, কাতিহার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নুরুল হুদা মনিব, পাইলট স্কুলের প্রধান শিক্ষক সোহেল রানা, রানীশংকৈলের বাসের সাবেক সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, সহকারী শিক্ষক পয়গম আলী সহ অন্যান্যরা। অতিথিরা তাদের বক্তব্যে বলেন, অবসরজনিত বিদায় আমাদের মনকে নাড়া দিয়েছে। বিষয়টা খুবই কষ্টের ও বেদনার। সে নিঃসন্দেহে একজন ভালো মানুষ। এই বিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক, ম্যানেজিং কমিটি, ছাত্রছাত্রী এবং গ্রামবাসীর অশ্রুসিক্ত নয়ন তার প্রমাণ। শিক্ষকতা জীবনের অনন্য অবদানের সুফল ও ভালো কর্মের পুরস্কার এটি। আলোচনা সভা শেষে বিদ্যালয় কর্তৃপক্ষ বর্তমান শিক্ষার্থী এবং প্রাক্তন শিক্ষার্থীদের পক্ষ থেকে সদ্য অবসরপ্রাপ্ত ওই শিক্ষককে সম্মাননা স্মারক এবং বিভিন্ন ধরনের উপহার সামগ্রী প্রদান করা হয়। পরে বিদায় মুহূর্তে ফুল ছিটিয়ে একটি রাজকীয়ভাবে সাজানো প্রাইভেট কারে কালীপদ রায়কে বিদায় দেওয়া হয়। ঠাকুরগাঁওয়ের রানীশংকৈলের অভিষেক চন্দ্র রায়ের পাঠানো তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, TV 21।